আমি একদম খুব ডিক্লেয়ার করে দিতে পারি ক্যামেরা সবার সামনে, কোনো মন্ত্রীর কাছে, কোনো সচিবের কাছে, কোনো পুরস্কারের কাছে ও কোনো অনুদানের কাছে, কোনো ব্যক্তি স্বার্থে এই সরকার যারা ছিল আগে 15 বছরে, কেউ বলতে পারবে না Kachi Khandakar কারো কাছ থেকে সামান্যতম কোনো অংশীদারিত্বের সঙ্গে যুক্ত ছিল। আমি খুব কনফিডেন্টলি বললাম। আমি আমার শুটিংয়ের অভিজ্ঞতা থেকে বলতে পারি, একজন নায়ক সে পায় প্রায় 2 লাখ টাকা, একজন তারই ওখানে বাবার চরিত্র করছে সে পাচ্ছে 10,000 টাকা, আরেকটা ছোট্ট চরিত্র সে পাচ্ছে মাত্র 2,000 টাকা, আরেকটা ছোট্ট চরিত্র আরেকটা হয়তো 500 টাকা পাচ্ছে, আরেকজন হয়তো কিছুই পাচ্ছে না। তার মানে তো একটি বৈষম্য তো আমরা মনে করি সব সময় আমরা যুদ্ধ করছি এবং এই যুদ্ধটি চলতেই থাকছে। এখানে শুধু সব মানে সমস্ত ক্ষেত্রেই আমাদের ক্ষেত্রে এটা আছে। এটি একটি সিস্টেম, একটি প্রক্রিয়া দীর্ঘদিন ধরে আমরা লালন করছি। এ থেকে বেরিয়ে আসতে পারি তখনই যদি বিবেক নৈতিকভাবে আমরা মনে করি কোথায় কোথায় কী কী ঘটছে, সেটি টেলিভিশন, সেটি চ্যানেল, সেটি প্রডিউসার, সবাই যদি এইটা ক্লিয়ার হয় বিবেকের দ্বারা এবং চিন্তার দ্বারা, তাহলে এটা সমাধান হবে। বাংলাদেশ দেখতে চাই, মানুষের বাংলাদেশ দেখতে চাই, যে বাংলাদেশে প্রতিটি মানুষ কথা বলতে পারবে, প্রতিটি মত প্রকাশ করতে পারবে, প্রতিটি মতের জন্য, প্রত্যেকটি মতের জন্য আমরা আবারও তার পাশে যে দাঁড়াবো। আমি আমার মতটাকেই বলবো তা নয়, আমার বিপক্ষে যে দাঁড়াবে, আমার মত তার মত পছন্দ নাও হইতে পারে, আমার মত তার মতটা বলবে, আমি তার পাশে যে দাঁড়াবো। এই বাংলাদেশ চাই। প্রত্যেকটা মতের গুরুত্ব আমাকে বুঝতে হবে। আমি যখন মতের গুরুত্ব বুঝতে পারিনি বলেই তো আজকের এই সংকট। ভিন্ন মত প্রকাশ করবার যখনই কণ্ঠ রুদ্ধ হবে তখনই এরকম ঘটনা বারবার ঘটতে থাকবে।